নারী মানেই হচ্ছে ভালোবাসার কাঙাল। নারী একটু ভালোবাসা আর একটু সম্মান পেলেই হাজারো দুঃখ কষ্ট ভুলে গিয়ে সে সংসারের মাঝে থেকেই যাবে, সে কাউকে ছেড়ে যাওয়ার কথা ভাববেই না। অতএব নারীকে প্রচুর পরিমাণে ভালোবাসা সম্মান দিয়ে ভরিয়ে রাখতে হবে, তাহলে নারীরা সেই সংসারের প্রচুর পরিমাণে সুখ শান্তি এনে দিতে পারবে। হ্যাঁ, নারীরা পারে না এমন কোনো কাজ নেই। হে গাইস, কেমন আছো সবাই? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ভোরবেলার ফুল দেখবো বলে আজকেও অনেকটা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর হ্যাঁ, দেখছি ঠাকুমা এখনও পর্যন্ত ফুল তুলে পারিনি। আমি ঠাকুমাকে বললাম, আমি কি আজকের ফুল তুলতে পারি? ঠাকুমা তবুও অনুমতি দিল না, বললো আমিই তুলবো। তো যাই হোক, আমি ফুল দেখলাম, একটু ভিডিও করলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। ফুল তো দেখা হয়ে গেছে, ফুলের ভিডিও করা হয়ে গেছে, ঘরে চলে এসেছি। বরমশাই কাজেও চলে গেছে, সোনাকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে ঘরের সমস্ত কাজকর্ম সেরে নিয়ে স্নান করে ঠাকুর ঘর থেকে বেরিয়ে দুপুরের রান্নার সরঞ্জাম নিয়ে বসে পড়েছি। দেখে বুঝতেই পারছো অনেকটা বেলা হয়ে গেছে, সোনা স্কুল থেকে চলেও এসেছে, ওকে খাইয়ে দাইয়ে দিয়ে তারপরে আমি রান্নাবান্না শুরু করেছি। প্রত্যেক দিন এরকমই শুরু করি, এক একদিন হয়তো দেরি হয়ে যায়, এক একদিন আবার একটু তাড়াতাড়ি হয়ে যায়। আজকের পুরো রান্নাটা উনুনেই হবে। আর কিছুটা রান্না দেখো প্রায় হয়েও গেছে, বুঝতেই পারছো আর কি কি রান্না হবে। ও হো, দেখে বুঝতেই পেরে গেছো তাই না? টেন টেন, আজকে দারুণ মজাদার খাবার তৈরি করছি গো আমি। হ্যাঁ, বুঝতে পেরেছো কি? এটা আলু আর পটল, আর এখানে যে চিংড়ি মাছ, তার মানে পটল চিংড়ি, যেটাকে আমরা বাঙালিরা বলে থাকি পটল চিংড়ি, সেটাই আমি আজকে রান্না করছি গো। আর এই দেখো, একটা রান্না তো প্রায় শেষ হয়ে গেছে প্রায়, তো দেখতেই পাচ্ছ। তো এই যে এটা কি হচ্ছে বলো তো? গেস করো, গেস করো, গেস করো, পারবে না তো? আমিই বলে দিচ্ছি। এখানে আছে আলু আর কুমড়ো, আলু কুমড়ো আর চিংড়ি মাছ, আলু আর কুমড়ো চিংড়ি মাছ, ওয়াও যা লাগে। আর তরকারি মানে আজকে যে রান্না করেছিলাম দুটো তরকারি দারুণ হয়েছিল, দারুণ, মানে কি বলবো। তো যাই হোক, নিজে রান্না করি আর প্রত্যেক দিন ভিডিওতে বলি হেভি হয়েছিল, হেভি সুন্দর হয়েছিল। সত্যি কথা বলতে সত্যিই ঠাকুমাও বলেছিল খুব সুন্দর হয়েছে দুটো রান্নায়। যেহেতু মানে রান্না দুটো ভালো হওয়ার কারণও আছে, চিংড়ি মাছ যে তরকারিতেই দেওয়া হোক না কেন চিংড়ি মাছের টেস্ট অন্যরকম, সেই তরকারির স্বাদ এনে দিতে বাধ্য। সে যে রান্না নাও করতে পারে, সেও যদি দুটো চিংড়ি মাছ দিয়ে দেয় তরকারির ভিতরে, অবশ্যই টেস্টি হয়ে যাবে। তো যাই হোক, এবার দেখো, আর আমার উনুনের দেখো মানে মুখের সামনে দিয়ে কী পরিমাণে আগুন বেরোয়, আমার তরকারি নাড়াতে এত অসুবিধে হয়, মানে হাতে ছ্যাঁকা লাগে। তো যাই হোক, কী করবো, উনুনটা একটু ডিস্টার্ব হয়েছে, আর ঠিকঠাক করতে হবে মনে হচ্ছে। তো এবার দেখো আমি মানে ওইটা আমার রান্না হয়ে গেছে কুমড়োর তরকারিটা। আর এখানে দেখো আমি চিংড়ি মাছটা না ভেজে নিতে একদম ভুলে গেছি, মাথার থেকে একদম বেরিয়ে গেছে। সবসময় ফোন নিয়ে থাকলে তো এরকমই হবে তাই না? তারপরে কষাতে শুরু করেছি আলু, মানে মশলা দিয়ে আর কি আলুটা ভালো করে কষিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এবার হঠাৎ করে দেখছি এ বাবা, আমি তো চিংড়ি মাছটা ভাজতেই ভুলে গেছি। তখন কি করলাম, এর মধ্যে দিয়ে দিলাম এই কাঁচা চিংড়ি। আমি হ্যাঁ এরকম একটা রান্না দেখেছি জানো, আমি ফেসবুক পেজে একটা দিদিভাইয়ের ভিডিও দেখেছি, তো বাংলাদেশ থেকেই সেই ভিডিওটা করে। আমার খুব ভালো লাগে ওই দিদিভাইয়ের ভিডিওটা, কিন্তু চ্যানেলের নামটা এখন একদম মনে নেই। আমি সেখানে রান্নাতে দেখেছি উনি কাঁচা চিংড়ি মাছ ঝোলের মধ্যে দিয়ে দেয়, তো খেতে কিন্তু অবশ্যই ভালো লাগে। তো যাই হোক, এইভাবে একটু ট্রাই করেই দেখলাম, নাই চিংড়ি মাছকে ভাজলামই না, একটা তরকারিতে তো চিংড়ি মাছ ভেজে দিয়েছি, আর একটা তরকারিতে নাই কাঁচা দিই। তো যাই হোক, এই মশলার সাথে এরকম সাতলিয়েছি, সেটা কিন্তু টেস্ট বেশি মানে ভালো হয়েছে। ভেবেছিলাম হয়তো খুব একটা ভালো হবে না, তো মোটামুটি যাই হোক ভালোই হয়েছে। আর দেখো তরকারির চেহারাগুলো দেখো, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে এই যে কুমড়ো আলু আর চিংড়ি মাছ বেশ সুন্দর মাখা মাখা তরকারি করেছি। আর এখানে দেখো ওরে বাবা, মনে হচ্ছে গামছা পরে নেমে গেলেই হয়ে যাবে স্নান, মানে আলু পটল আর চিংড়ি মাছের ঝোল দেখে কি বলো তাই না? তবে হ্যাঁ, ঝোল ঝোল করেছি, ঝোল করার কারণ আমাদের কি বলতো দুই বেলায় তরকারিটা খেতে হবে তো, আর একটু ঝোল ঝোল করেছি, একটু পাতলা পাতলা করেছি, কিন্তু খেতে হেভি সুন্দর হয়েছিল। এই যে বললাম না চিংড়ি মাছ দিলে সব কিছুই টেস্ট হয়ে যায়। তো যাই হোক, এই আজকে রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এদিকে দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে এসে দেখছি যে স্টিভ আর সোনা ফুটবল খেলছে। মানে আমার ছেলেটা কি বলতো মাঝে মাঝে একা একা ও খেলা করে, আর এখন তো স্টিভকে ওর মানে সাথী পেয়ে গেছে খেলার জন্য, বেশ ভালোই হয়েছে। তো ও ফুটবল খেলছিলো, খেলতে খেলতে হঠাৎই স্টিভ এসে ফুটবলটা নিয়ে নিয়েছে, মানে দেখতেই পেলে প্রথমে ও মানে দেবে না কিছুতেই, ও নিজে নিয়ে রেখে দিচ্ছে। এই দেখো, দেখেছো কামড়ে রেখে দিচ্ছে, কিছুতেই সোনাকে দেবে না, এরকম করছে। আর ফুটবলের পিছন পিছন ঘুরছে। তবে দেখতে কিন্তু খুব ভালো লাগছে বলে তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। স্টিভ প্রচুর পরিমাণে দুষ্টুমি করে, কিন্তু আমার সোনা আবার ওকে বকা দিলে সোনা আমাকেই বকে উল্টে। তো মা হচ্ছে যে দেখতে পাচ্ছ সেলাই করছে, মাল করছে, আর আমার রান্নাবান্না হয়ে গেছে, ঠাকুমা এদিকে পুজো করছে। তো যাই হোক, মোটামুটি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে, ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে।